প্রশ্ন করি, উত্তর দিবেন?
হ্যাঁ হ্যাঁ, বলেন।
বলছি আপনি রিলেশন কয়টা করছেন?
হ্যাঁ,
আপনি রিলেশন কয়টা করছেন?
আমি
হ্যাঁ,
নেই,
বলছি কয়টা রিলেশন করছেন নেই সেটা তো বুঝতেই পারছি আপনার কথার ভাবে।
আমি করছিলাম, এখন করি না, ছাইড়া দিছি।
কয়টা বলছি, কয়টা?
একটা।
ছেলে মানুষ ছেলে মানুষ কথা বুঝতে পারে না।
নাম কি?
না, আমার নাম মনে নাই, ভুলে গেছে আরো 3-4 বছর আগে।
ও
বাইরে ছাইড়া দিছি, তার নাম মনে রেখে লাভ আছে?
ও হুম,
নামটা শুনতে পারি না, নামটা শুনতে পারি না,
খান সাহেব।
বুঝিনি।
নামটা শুনতে পারি না। নাম
বলছি নামটা যদি একটু বলতেন তাও খুব ভালো হতো।
হ্যাঁ,
বলছি নামটা যদি একটু বলতেন তাহলে বুঝতাম,
না, তার নাম আমার ঠিক মনে নাই, আমি কি করে বলবো?
একটু যদি মনে করে বলেন।
3 বছরের নাম কি কেউ মনে রাখে?
3 বছরের নাম মানে তার বাবা মা কি 3 বছর বয়সকে তার নাম রাখছিল যে 3 বছরের নাম বুঝতে পারতেছি না?
না, 3 বছর হয়ে গেছে ছেড়ে দিয়েছি, তার নাম কিভাবে মনে রাখবো?
ও, 3 বছর হয়ে গেছে। তো সে সে আপনি
তার কিছুদিন পর ছেলে মেয়ে হবে, তার নাম মনে রাখবো কি আছে?
কিছুদিন পর ছেলে মেয়েও হবে। ও, তো আপনি সাইডে দিয়েছেন কেন তাকে? রিলেশনশিপে থাকতেই তো পারতেন।
এমনিতে এমনিতে।
ও,
ফিলিংস হয় না, প্রেম প্রেম ফিলিংস হয় না।
হুম, বলছি আপনার কি কখনো প্রেম প্রেম ফিলিংসই হয়নি, তার জন্য ছেড়ে দিয়েছেন?
না।
তাইলে অন্য কোনো কারণ?
হুম,
হ্যাঁ, বলছি হরমোন জাতীয় সমস্যা আছে নাকি?
বুঝি না। হ্যাঁ বলেন। কি বলেন? না,
তাইলে?
যে কয়টা মেয়েদের পিছনে খরচ করবো
হ্যাঁ
তা কইলাম না, আমি দোকানে নাস্তা নাস্তা খাইয়ে উঠছি তো, না তো বাইরে নামে কইতাম না।
কয়টা দিলে বিল্ডিং দেবেন?
হ্যাঁ, বাইরেন তাইলে বলেন, সমস্যা কোথায়? আমি তো আপনার সাথে ফ্রি মাইন্ডেই আছি।
যে কটা মেয়েদের পিছনে খরচ আছে, মোবাইলে টাওয়ারে জুয়া খেলাম, বাংলার কথা, এটারও লাভ আছে।
কি?
তো আপনি এমনভাবে কথা বলতেছেন মনে হয় যেন মেয়েটা আপনাকে তার ডিকশনারি থেকে কিক মারছে।
ওইটা আজ যাবে, 3 দিন পর আবার আসবে। হুম?
বলছি আপনি এমনভাবে বলতেছেন মেয়েটা আপনাকে তো ডিকশনারি, তার ডিকশনারি থেকে কিক মারিয়ে দিয়েছে, তাই আপনি এই কথা বলতেছেন।
হুম।
তো যে আপনাকে কিক মারছে তার নামটা তো মনে রাখা অবশ্যই জরুরি ছিল।
না না।
কেন মনে রাখতে হয় মাঝে মাঝে?
তিনটে।
বেশি খাই নাই।
আমিও আপনার মতনই, আমাকেও একটা ছেলে একেবারে ডিকশনারি থেকে লাথি মেরে বের করে দিয়েছে। তো কি করব বলেন?
সেটা হয়তো আপনাদের বিষয় হইতে পারে, কিন্তু আমার বিষয় সেরকমের কিছুই না। আমার এই তাদের সাথে সময় দিয়ে কথা বলতে হবে এমন তো কোনো কথা না।
এখন আমিও এই 4 বছর হয়ে গেছে যে রিলেশনশিপে নেই।
মানুষ মানুষ কথা কয় না, আগে কর্ম তারপরে ফল।
হ্যাঁ
তো নিজের কর্ম নিয়ে নিজেই ব্যস্ত থাকে, প্রেম করবো কোন সময় আইলো কি করিয়া।
হ্যাঁ, প্রেম করলে যদি গার্লফ্রেন্ড বলে এখানে আসো।
ভাই, এত সুন্দর একটা ছেলে প্রেম করে না, এটা কেমনে হয়?
হ্যাঁ, বলছি আপনি এত সুন্দর একটা মানে
অবশ্যই ওই সময় আছে।
কেউ
সুন্দর সেই সেক্সি একটা ছেলে, তো আপনি প্রেম করেন না সেটা মানা যায় না।
আমার ওসব ভাল লাগে না, আমি একবারে বিয়ে দিয়ে ঘর লইয়াম প্রেম পেয়ে বাদ।
মরে।
ও ভালো।
কিন্তু এক আসলে বিয়ে হবে দুইটা, একটা হবে আমার, একটা হবে আমার এক মামা আছে, মাইয়ের আনবো আমি, মাইয়ের মারে দেবো আমার মামার লাগে, ঘুরে লইয়া একবারে মাই মাই সব লইয়া।
না, মাইয়ের মায়ের যদি বয়স না থাকে তো আপনার মামার ঠেলা সহ্য করতে পারবে না।
আর একজন আর আমার বন্ধু আছে একজন, আমার হালিমালি থাকলে হ্যাঁ ঘুরে লইয়া।
নাম কি তার আপনার বন্ধুর?
আমার বন্ধুর নাম কি জানি? নজরুল। নজরুল। আর একজন আছে, আমার মামার নাম হচ্ছে নয়ন।